৩৬ বছরের দীর্ঘ শাসনামলে সবচেয়ে কঠিন সংকটের মুখে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই। গত কয়েক মাস ধরে চলা তীব্র সরকার বিরোধী আন্দোলনে উত্তাল গোটা ইরান। রিয়েলের রেকর্ড দরপতন এবং ভেঙে পড়া অর্থনীতি সাধারণ মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেছে। কেবল দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক চাপও এখন তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি এবং পারস্য উপসাগরে মার্কিন রণতরীর উপস্থিতি তেহরানের জন্য যুদ্ধের ঘণ্টা বাজাচ্ছে। পারমাণবিক চুক্তির জন্য ট্রাম্পের দেয়া ১০ দিনের সময়সীমা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এরই মধ্যে খামেনির শারীরিক অবস্থা নিয়ে ছড়িয়েছে নানা গুজব। ৮৬ বছর বয়সী এই নেতার উত্তরসূরি কে হবেন তা নিয়ে ক্ষমতার অলিন্দে চলছে ব্যাপক জল্পনা। অন্যদিকে সিরিয়ার আসাদ সরকারের পতন এবং হিজবুল্লাহর দুর্বলতা ইরানকে আঞ্চলিকভাবে একা করে ফেলেছে। বিক্ষোভ দমনে সরকারের কঠোর অবস্থান এবং কয়েক হাজার মানুষের গ্রেপ্তারের খবর পাওয়া যাচ্ছে। তবুও থামছে না সাধারণ মানুষের ক্ষোভ। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি বিক্ষোভ নয়, বরং এটি ইসলামী প্রজাতন্ত্রের অস্তিত্ব রক্ষার লড়াই।